তোমার সব আঙ্কেলদের জন্য।
হ্যাঁ।
না, তোমার মাহার মধ্যে সব।
এদিকে হাঁসের মাংসটাও হয়ে গেছে। বিউটি আপা আর নানু মিলে পিঠা বানাতে নেমে গেছে। আর এত ফাস্ট পিঠা বানায় ওরা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আর বিউটি আজকে সকাল সকাল বাজারে যেতেছি। তো আমরা চলে আসলাম বাজারে। এখানে দুইটা নারকেল নিলাম।
এই সাইডটা তো এই সাইডটা তো
এই যে নিতেছি মাছ, পাবদা মাছ নিতেছি আজকে। এখানে বাটকি মাছও নিয়ে নিতেছি। তো পুরা সব বাজার মাছের বাজার। এই যে এখানে বড় বড় কাতলা মাছ আছে, এই যে এখানে আছে
কারকু কেজি কত করে?
সব পাঁচ মিশালি মাছ। বিটি কোনটা নিবা? এই যে কাতল মাছ, বিটি আরো বড় বড় কাতল চাইতেছে, আর বড়। আসলাম আজকে সবজির বাজারে। বিউটি বেগুন নিতেছে, এখানে ফুলকপি সবজি সবকিছু বিউটি নিতেছে। তো শীতের দিনে সবজিটা বেশি সুন্দর লাগে।
বেগুন অনেক সুন্দর লইলাম বাজার।
হ্যাঁ, এই যে বিউটি এখন শসা নিতেছে, সব সবজি টবজি ইয়াতে নিতেছে। এই যে বিউটি এখানে বত্তা শাক নিতেছে, দেখি তো। তো শাকগুলি অনেক সুন্দর না, একদম কচি। এই যে বিউটি নিয়ে বাজারে আসলাম, বিউটি যা দেখতেছে তাই নিতেছে। তখন কোনো কিছু আর বাদ রেখে যাইতেছিস না। এই যে এখানে মুরগিও নিয়ে নিতেছি। এই যে বিউটি এখানে বড়ি নিতেছে গাছে। তো বিউটি আর কোনো কিছু বাদ রাখতেছে না। বিউটি বড়িটা কেমন মিষ্টি?
অনেক মিষ্টি হয়।
অনেক মিষ্টি। এক কেজি নিয়ে নাও। তো এখানে আজকে অনেক বাজার সাজার করে নিয়ে আসলাম, বড়িও নিয়ে আসলো। বিউটির সামনে যেটা পাইছি এটাই আনছে। এই দুইটা নারকেল আনছি 300 টাকা দা না? 300 টাকা তো দুইটা নারকেলও নিয়ে আসলাম। তো আমাদের বাজার সাজার আজকে এই ছিল। তো আজকে আবার আমাদের পিঠা বানানো হইতেছে। জিসা তো চলে যাবে, তো আজকে আম্মা বলতেছে পিঠা জিসার জন্য, বাইরের জন্য বানানোর জন্য।
মামার মামানের জন্য, রিয়ামের জন্য।
হ্যাঁ, পিঠা বানাইতেছে, পিঠা বানাইতেছে।
তো আমি আজকে চিনি হাঁসের তরকারিটা বসাই দেবো।
আর বৃষ্টিও পড়তেছে, বছরের আজকে বৃষ্টি পড়তেছে দ্বিতীয় দিন, কালকে প্রথম বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির মধ্যেই বিউটি আপু আম্মু ওরা রান্না বান্না করতেছে, পিঠা বানাচ্ছে।
তো এই পিঠা তোমার মামা নিয়ে মামার জন্য নিয়ে যাবো। আর এখানে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া জিরার গুঁড়া,
আম্মা এখন সব মশলা দিয়ে দিচ্ছে, আদা রসুন বাটাও তো আছে।
হ্যাঁ আদা রসুন বাটাও দিয়ে দেবো তোমার সব আঙ্কেলদের জন্য।
হ্যাঁ, কারণ সবাই আম্মুর হাতের খাবারটা খেতে চায়, যার জন্য দেখা যায় যে প্রত্যেকবারই মানে কেউ যখন যায় তখন তাদের কাছে এই খাবারটা মানে আম্মু অনেক ধরনের খাবারই রান্না করে দিয়ে দেয়।
ওরা তো আর দেশে আসে না, দেশে আসলে তো আর আমি কত ইয়া করতাম, আদর করতাম, আপ্যায়ন করতাম।
হ্যাঁ, এইটাই ইনশাল্লাহ আসবে যখন যার সুযোগ হয়। আর বৃষ্টি কিন্তু পড়তেছে অনেক, দেখেন আমরা কিন্তু বৃষ্টির মধ্যে বাইরে এই রান্না বান্না পিঠা বানানো চলতেছে। আর বানানো সম্ভব না, কারণ এখন বৃষ্টি বেশি পড়তেছে।
এই সরষের তেল দিয়ে রান্না, এগুলো দেখো।
আম্মু সরিষার তেল দিয়ে রান্না বান্না করবে আজকে, হাঁসটাও সরিষার তেল দিয়ে রান্না বান্না করবে।
হ্যাঁ হাঁসটাও সরষের তেল দিয়ে।
আম্মু এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছে।
তো পেঁয়াজ দিলে তোমার এটা তরকারির স্বাদ রয় দ্বিগুণ আরো বাড়ে, দ্বিগুণ বেড়ে যায়।
আর এখানে একদম বৃষ্টি পড়ে সবকিছু একদম ভিজে গেছে।
না না
ভাবছিলাম আমরা কম বৃষ্টি পড়বে, কিন্তু অনেক বৃষ্টি হইছে।
আরে বেশি করে বেশি করে। এই যে হ্যাঁ, মাখার মধ্যে যেটা দেখতে ভালো লাগে, খাইতো স্বাদ লাগে না, তোমার মাখার মধ্যে সব।
এটাই, যত মশলাপাতি ভিতরে যাবে খেতেও ভালো লাগবে। আম্মুর হাঁস মেরিনেশন হয়ে গেছে।
এই যে পিঠা দিয়ে দিলাম, পানি পাকুতে গেল গা, আবার বৃষ্টিও পড়তেছে, পিঠাও বানাইতেছি আমরা। আচ্ছা সব কাম একেবারে হাঁসও রান্না করলাম, ইয়া করলাম, সব আজকে বৃষ্টি বিধি আজকে আজকে সব কাম শেষ করলাম।
তো আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন একটু কাটে দেখতে দেন। তো এখন এটা বোনা বোনা করবো। তো হাঁসের তরকারি ঝোল দিয়ে বেশি ভালো লাগে না, বোনা বোনাই ভালো লাগে। তো এখন বসাই দিলাম, এখন কষানো হোক, তারপরে দেখি কি অবস্থা হয়।
বিউটি আপা আর নানু মিলে পিঠা বানাতে নেমে গেছে।
আর এত ফাস্ট পিঠা বানায় ওরা, আর অনেক সুন্দর শেপ, মানে ছোট ছোট শেপ, মানে ছোটর মধ্যে অনেক সুন্দর শেপ দিয়ে ওরা পিঠা বানাচ্ছে। জাস্ট দেখেন।
বাজার বিক্রি করুন তো।
করবা আসলেই? করলে কিন্তু তোমার বেশ ভালো লাভ হবে।
20 টাকা পিস।
20 টাকা?
পিস।
ওরে আল্লাহ। এমনিতে দেখা যায় যে বাইরে পিঠা বানানো হয়, আজকে বৃষ্টির জন্য বাইরে বানানো হচ্ছে না, বারবার একটু পর পরই বৃষ্টি আসতেছে, তাই আজকে ঘরে বসেই পিঠা বানাচ্ছে বিউটি আপা আর আম্মু।
তো আমাদের পিঠা হয়ে গেছে অনেক সুন্দরভাবে,
গরম গরম পিঠা।
আর আজকে ঠান্ডায় খাইতেও ভালো লাগবে।
হ্যাঁ, যেহেতু বৃষ্টি হয়েছে পিঠা থেকে অনেক ধোঁয়া বের হচ্ছে। এদিকে হাঁসের মাংসটাও হয়ে গেছে, খুবই সুন্দর একটা কালার আসছে। আর এগুলো হচ্ছে সবগুলো লন্ডন যাবে। আম্মু হচ্ছে কালকেই গরুর মাংসটা রান্না করছিল, আজকে হাঁসের মাংসটা রান্না করে ফেলছে।
তো আমি এখানে আরেকটা মুরগি নিয়ে নিলাম, আর এখানে সব মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন আদা বাটা যা কিছু লাগে সব মশলা দিয়ে দিলাম। তো আমি এখন এখানে নেব। এখানে পাবদা মাছ ভালো করে ভাজি করে নিচ্ছি। রোজাও গোসল টোসল করে একদম ফ্রেশ হয়ে গেছে।
কারেন্টের চুলাত বয়া দিস ভাত।